নির্মিতিবাদের সংজ্ঞা দাও। পিয়াজেঁর জ্ঞানমূলক নির্মিতিবাদ তত্ত্বের মূল ভাবগুলি বা বিষয়গুলি সংক্ষেপে বিবৃত করো এবং শিক্ষাক্ষেত্রে এটির তাৎপর্য দেখাও। ভাইগটস্কির সামাজিক নির্মিতিবাদ তত্ত্বের সঙ্গে এটির পার্থক্য কোথায়? ভূমিকা। যখন ব্যক্তি কোনো একটি নির্দিষ্ট বিষয়ের সার্বিক অবস্থাকে অনুধাবনের মাধ্যমে বিষয়কে আয়ত্ত করে বা আচরণের পরিবর্তন করে, তখন প্রজ্ঞামূলক শিখন হয়। অর্থাৎ এই ধরনের শিখনে ব্যক্তি নির্দিষ্ট বিষয়ের আংশিকভাবে প্রত্যক্ষণ না করে বরং সমগ্র অংশের একটি সম্পূর্ণ ধারণা তৈরি করে। এই সম্পূর্ণ ধারণা তৈরি করতে ব্যক্তি নিজস্ব প্রত্যক্ষণ, চিন্তন, যুক্তি, স্মৃতি, কল্পনা, বুদ্ধি ইত্যাদিকে কাজে লাগায়। নির্মিতিবাদ। নির্মিতিবাদ একটি আধুনিক জ্ঞানমূলক মতবাদ। এই মতবাদ অনুযায়ী প্রতিটি ব্যক্তির নিজস্ব প্রজ্ঞা আছে। পরিবেশ থেকে প্রাপ্ত তথ্য প্রক্রিয়াকরণের ফলে ব্যক্তির প্রজ্ঞা সৃষ্টি হয় এবং প্রতিটি ব্যক্তি তার নিজের মতো করে প্রজ্ঞা নির্মাণ করে। এই জন্যই প্রতিটি ব্যক্তির প্রজ্ঞা অন্য ব্যক্তির প্রজ্ঞার থেকে আলাদা। শিক্ষক ক্লাসরুমে সব শিক্ষার্থীদের একই ধরনের তথ্য একইভাবে দিচ্ছেন, কিন্তু পরীক্ষা করলে দেখা যাবে সবাই একইভাবে জ্ঞান অর্জন বা সংরক্ষণ করেনি, অর্থাৎ তারা প্রত্যেকেই নিজের মতো করে জ্ঞান অর্জন করেছে। অর্থাৎ প্রজ্ঞার নির্মাণ হয়েছে বিভিন্নভাবে এবং যদি শিক্ষার্থী সক্রিয় না হয় তাহলে প্রজ্ঞার নির্মাণও সম্ভব নয়। পিয়াজেঁর জ্ঞানমূলক বা প্রজ্ঞামূলক নির্মিতিবাদ তত্ত্বের মূলভাব বা বিষয়গুলি হল: এই ধরনের নির্মিতিবাদে ব্যক্তির নিজস্ব অভ্যন্তরীণ মনস্তাত্ত্বিক দিকগুলির উপর গুরুত্ব আরোপ করা হয়, যেমন ব্যক্তির জ্ঞান, বিশ্বাস, ধারণা ইত্যাদি। এই কারণে এই ধরনের নির্মিতিবাদকে মনস্তাত্ত্বিক নির্মিতিবাদ বলা হয়ে থাকে। তথ্য প্রক্রিয়াকালে তত্ত্বগুলি এই ধরনের নির্মিতিবাদের অন্তর্গত। পিয়াজেঁর প্রজ্ঞামূলক তত্ত্ব এই ধরনের নির্মিতিবাদের অন্তর্গত। প্রজ্ঞামূলক বা জ্ঞানমূলক নির্মিতিবাদ শিখন। এই ধরনের শিখনের ক্ষেত্রে কোনো বিষয়কে জানা এবং বোঝার ক্ষেত্রে শিক্ষার্থীর প্রজ্ঞামূলক সংগঠনের উপর গুরুত্ব দেওয়া হয়। প্রজ্ঞামূলক সংগঠনের অর্থ হল প্রজ্ঞার ক্রমপর্যায়ের পরিবর্তনের মাধ্যমে বিষয়গত ধারণার সংগঠন। এখানে প্রজ্ঞার অর্থ হল জানার বিভিন্ন প্রক্রিয়া। আমরা যেভাবে জানতে পারি বা জানার চেষ্টা করি তাই হল প্রজ্ঞা।
অর্থাৎ প্রজ্ঞা হল চিন্তন, যুক্তিকরণ, স্মরণক্রিয়া, প্রত্যক্ষণ, সমস্যা সমাধান ইত্যাদির সমন্বয়। প্রজ্ঞামূলক সংগঠনের মাধ্যমে কিভাবে শিখন হয় তা জ্যাঁ পিয়াজের ব্যাখ্যানুযায়ী সহজেই বোঝা সম্ভব। পিয়াজে বলেন, মানুষের চিন্তনের প্রাথমিক উপাদান হল স্কিমা, অর্থাৎ মানুষ স্কিমা দিয়েই চিন্তা করে বা কোনো কিছুকে বোঝার চেষ্টা করে বা শিখন লাভ করে। মানুষ যখন কোনো উদ্দীপকের মুখোমুখি হয়, তখন সে তার স্কিমা দিয়ে সেই উদ্দীপককে বুঝতে চেষ্টা করে। যখন সে উদ্দীপকটিকে বুঝতে পারে, তখন বুঝতে হবে তার বর্তমান স্কিমাতে ওই উদ্দীপক সংক্রান্ত তথ্য বা ধারণা রয়েছে বা বিষয়টি তার পূর্ব অভিজ্ঞতা লব্ধ বা আগেই শিখে নেওয়া বা জেনে নেওয়ার বিষয়, ফলে স্কিমার কোনো পরিবর্তন হয় না। কিন্তু যখন স্কিমা উদ্দীপককে বুঝতে পারে না, তখন তার মধ্যে ভারসাম্যহীনতা অথবা জানার ইচ্ছা তৈরি হয় এবং সে স্বাভাবিকভাবে ভারসাম্যে ফিরে আসতে চায় বা জানতে চায় বা শিখতে চায়। এই ভারসাম্যে ফিরে আসার নীতিকে বলে ভারসাম্যের নীতি। এই ভারসাম্যে ফিরে আসার জন্য বা বিষয়কে জানার জন্য ব্যক্তি যে প্রক্রিয়ার সাহায্য নেয়, পিয়াজে তার নাম দিয়েছেন অভিযোজন। তাহলে পুরো প্রক্রিয়াটি হল, মানুষ যখন তার বর্তমান স্কিমা দিয়ে পরিবেশের কোনো উদ্দীপককে সম্পূর্ণভাবে বুঝতে পারে না, তখন একটি মানসিক ভারসাম্যহীনতা সৃষ্টি হয় এবং সে অভিযোজন প্রক্রিয়ার মাধ্যমে বিষয়কে আয়ত্ত করে বা তার আচরণ পরিবর্তন হয় বা শিখন হয়। অর্থাৎ অভিযোজনের মাধ্যমে ব্যক্তির স্কিমার পরিবর্তন হয়। এই স্কিমার পরিবর্তনই ব্যক্তির আচরণ পরিবর্তন তথা শিখন। যেমন, একটি শিশু তার লোকালয়ের বিভিন্ন পাখিকে দেখে পাখি সম্বন্ধে ধারণা তৈরি হয়েছে যা তার স্কিমাতে রয়েছে। একদিন সে চিড়িয়াখানায় গিয়ে একটি ভিন্ন প্রজাতির, ধরে নেওয়া যাক, উট পাখি দেখল। এর ফলে তার পাখি সম্পর্কে ধারণার বা স্কিমার বা আচরণের পরিবর্তন হল, অর্থাৎ তার শিখন হল। এই ধরনের শিখনকেই প্রজ্ঞামূলক নির্মিতিবাদ শিখন বলা হয়। পিয়াজে প্রজ্ঞার কোনো স্তরভিত্তিক বিকাশের কথা বলেননি। তিনি প্রজ্ঞার বিকাশকে ব্যাখ্যা করার জন্য সামাজিক বিকাশ, ভাষার বিকাশ ও ধারণার বিকাশের কথা বলেছেন। তিনি প্রজ্ঞার বিকাশের ক্ষেত্রে সামাজিক উপাদানকে বিশেষ গুরুত্ব দিয়েছেন, এজন্য তার তত্ত্বকে সামাজিক দৃষ্টিমূলক তত্ত্ব বলা হয়ে থাকে।
প্রজ্ঞামূলক নির্মিতিবাদে শিক্ষকের ভূমিকা। প্রজ্ঞামূলক নির্মিতিবাদে শিক্ষকের ভূমিকাগুলি হল: এক. শিক্ষকের উচিত শিক্ষার্থীদের এরূপ পরিস্থিতির সম্মুখীন করা যাতে তার মধ্যে বিষয়কে জানা বা শেখার জন্য অনুসন্ধিৎসা তৈরির মাধ্যমে ভারসাম্যহীনতা তৈরি হয়। তাহলেই শিক্ষার্থী নিজের ইচ্ছায় বিষয়কে আয়ত্ত করবে বা তার শিখন হবে। দুই. শিক্ষকের উচিত সক্রিয়ভাবে শেখার জন্য শিক্ষার্থীদের প্রেরণাকে বৃদ্ধি করা। তিন. নির্মিতিবাদীদের মতে এই ধরনের শিখনের জন্য পির লার্নিং, কোঅপারেটিভ লার্নিং ইত্যাদি খুবই উপযোগী। চার. এই ধরনের শিখনের জন্য শিক্ষার্থীর মধ্যে বিষয়কে জানার জন্য ভারসাম্যহীনতা তৈরি করা প্রয়োজন এবং সেজন্য শিক্ষককে প্রথমেই শিক্ষার্থীর পূর্ব জ্ঞান বা প্রজ্ঞা সম্পর্কে জানতে হবে। শিক্ষাক্ষেত্রে পিয়াজের নির্মিতিবাদ তত্ত্বের তাৎপর্য। এ. শিক্ষকের ভূমিকা ও শ্রেণীকক্ষের পরিবেশ। পিয়াজের কাছে এ দুটিই খুব গুরুত্বপূর্ণ। শিক্ষকের ভূমিকা হবে এক. শ্রেণীকক্ষ নানাবিধ চিত্তাকর্ষক সামগ্রী দ্বারা পরিপূর্ণ রাখা। দুই. আবিষ্কারের উদ্দেশ্যে অনুসন্ধান করার যোগ্যতা অর্জনের জন্য নিজেদের জ্ঞান নির্মাণ করতে ছাত্রদের উৎসাহ দেওয়া। বি. আবিষ্কার নির্ভর শিখনে উৎসাহ দান। পিয়াজে শিক্ষকদের আবিষ্কার নির্ভর শিখনে উৎসাহ দিতে পরামর্শ দেন। এর জন্য শিক্ষকদের শ্রেণীকক্ষের পরিবেশ এমন করে গড়ে তুলতে হবে যাতে সেখানে থাকবে সহজে উদ্দীপিত হওয়ার মতো পরিবেশ, জটিলতা এবং নানাবিধ বস্তু, যেমন চিত্তাকর্ষক নানা ধরনের বই ও পঠন সামগ্রী, পোষা প্রাণী ও জীবজন্তু, ধাঁধা, বাদ্যযন্ত্র, খেলা বা ক্রিয়াকর্ম করার সামগ্রী, নানা বিষয়ের ওপর নানা ধরনের ছবি, চার্ট, ম্যাপ ইত্যাদি। সি. ক্ষমতার ব্যক্তিগত পার্থক্যের প্রতি দৃষ্টিদান। পিয়াজের মতে প্রজ্ঞামূলক বিকাশের হারে শিশুদের মধ্যে পার্থক্য রয়েছে। সে কারণে কোনো নির্দিষ্ট পাঠ শেখার জন্য সব শিশু একসময়ে বুদ্ধিগতভাবে প্রস্তুত হয় না। এই পার্থক্যের প্রতি সংবেদনশীল হয়ে শিক্ষকদের উচিত সমস্ত ক্লাসের জন্য না করে বিশেষ ব্যক্তির জন্য অথবা ছোট দলের জন্য তাদের উপযুক্ত করে পাঠদান কার্যাবলীর পরিকল্পনা করা। ডি. শিক্ষক ও সহপাঠী ছাত্র-ছাত্রীদের সঙ্গে শিক্ষার্থীদের কথোপকথনের মাধ্যমে ভাব বিনিময়।
এ ধরনের কথোপকথন ও ভাব বিনিময়ের মাধ্যমে ছাত্রছাত্রীদের চিন্তনের যাচাই হয়, ফিডব্যাক পাওয়ার সুযোগ হয় এবং অন্যেরা কিভাবে কাজ করছে জানা যায়। ফলে চিন্তার প্রসারতা বাড়ে, যা আবিষ্কার নির্ভর শিখনের সহায়ক। ই এছাড়া ছাত্রছাত্রীদের মতো করে তাদের প্রয়োজন অনুসারে পাঠ্যক্রমের অভিযোজন, ছাত্রছাত্রীদের মতামত ও দৃষ্টিভঙ্গি জানা ও তাকে গুরুত্ব দেওয়া, মৌলিক ধারণাকে কেন্দ্র করে শিখন কার্যাবলীর সংগঠন, ছাত্রছাত্রীদের সমস্যাকে কেন্দ্র করে কাজ করা ইত্যাদি নির্মিতিবাদী শিখনের সহায়ক। ভাইগটস্কির সামাজিক নির্মিতিবাদ তত্ত্বের সঙ্গে পিয়াজের তত্ত্বের পার্থক্য। প্রজ্ঞার বিকাশ বা শিখন কিভাবে হয় তা পিয়াজের তত্ত্বে জেনেছি। ভাইগটস্কি কিন্তু পিয়াজের মতো প্রজ্ঞার কোনো স্তরভিত্তিক বিকাশের কথা বলেননি। তিনি প্রজ্ঞার বিকাশকে ব্যাখ্যা করার জন্য সামাজিক বিকাশ, ভাষার বিকাশ ও ধারণা বিকাশের কথা বলেছেন। তিনি প্রজ্ঞার বিকাশের ক্ষেত্রে সামাজিক উপাদানকে বিশেষ গুরুত্ব দিয়েছেন, এজন্য তার তত্ত্বকে সামাজিক দৃষ্টিমূলক তত্ত্ব বলা হয়ে থাকে। ভাইগটস্কির মতে, শিশুরা শুধুমাত্র সামাজিক যোগাযোগের জন্যই ভাষা ব্যবহার করে তা নয়, তারা ভাষার মাধ্যমে আচরণ ও চিন্তন প্রক্রিয়াকেও নিয়ন্ত্রণ করে। শিশুরা নিজের কাজ বা আচরণকে নিয়ন্ত্রণ করার জন্য নিজেই নিজের সঙ্গে কথা বলে, এই কথোপকথনকে বলে আত্মকথন। এই আত্মকথনের মাধ্যমেই শিশু তার ভাবনাকে নির্দিষ্ট লক্ষ্যে নিয়ে যেতে শেখে। পিয়াজে এই ধরনের কথনকে আত্মকেন্দ্রিকতা বলে ব্যাখ্যা করলেও ভাইগটস্কি এই ধরনের কথনকে শিশু বয়সের চিন্তনের অন্যতম হাতিয়ার বলে অভিহিত করেছেন। প্রজ্ঞামূলক নির্মিতিবাদে ব্যক্তির নিজস্ব অভ্যন্তরীণ মনস্তাত্ত্বিক দিকগুলির ওপর গুরুত্ব আরোপ করা হয়। অপরদিকে ভাইগটস্কির তত্ত্বের মূল বক্তব্য হল, ব্যক্তির জ্ঞানমূলক বিকাশে সামাজিক মিথস্ক্রিয়ার গুরুত্বই প্রধান। এই মিথস্ক্রিয়ার মাধ্যমেই শিক্ষার্থী বিষয়বস্তুকে আয়ত্ত করে, শিখন লাভ করে বা বিভিন্ন সমস্যার সমাধান করে।